আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো অনেক দিন যাবৎ আমাকে একটা কোশ্চেন সবাই করতেছেন, বিড়ালের পেটে সমস্যা, কিন্তু কাঁচা কলা কোনোভাবেই খাওয়াতে পারছি না। তো তাদের জন্যই মূলত আমার এই ভিডিওটি। কাঁচা কলা সচরাচর বিড়াল খেতে চায় না, তাই তাদের কৌশল অবলম্বন করে খাওয়াতে হয়। ঠিক তেমন আমার বিড়ালও খেতে চায় না, তাই আমি ওদেরকে নানা রকম কৌশল অবলম্বন করে ওদেরকে আমি কাঁচা কলাটা দিয়ে থাকি। আমি অনেকভাবেই আমার বিড়ালকে কাঁচা কলা খাওয়ানোর ট্রাই করেছি, কিন্তু ওরা খাচ্ছিল না। তো লাস্ট একবার আমি হচ্ছে ওদের খাইয়েছিলাম। ফার্স্টে কাঁচা কলাটা আমি ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে ভাবলাম যে ট্রিট তো ওদের অনেক বেশি পছন্দ, তো একটু সামান্য ট্রিট মিক্সড করে কাঁচা কলার সাথে মাখিয়ে নিয়েছি। তো এটা ওদের দেওয়ার পরে অত বেশি খাচ্ছিল না, মানে আমি ওকে দেওয়ার পরে একটু যখন বুঝতে পেরেছি যে না এটা অন্য খাবার, তো ওরা আর তখন খাচ্ছিল না। তো এইভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। হয়তো বা আমার একটা বিড়াল খাচ্ছিল না, বাট আরেকটা ঠিকই খাচ্ছিল। এছাড়া চাইলেও অন্যভাবে খাওয়াতে পারেন, যেমন চিকেন স্টক করে, যেমন চিকেনের যে পানিটা থাকে ওইটা আর সামান্য একটু চিকেন নিয়ে বেশিরভাগই কাঁচা কলাটার সাথে একদম মিক্সড করে নেবেন। আর এভাবে খেতে দিলে বিড়াল মাস্ট বি কাঁচা কলা খাবে আর খুবই সহজে খাওয়াতে পারবেন। তো আপনারা সবাই ট্রাই করে দেখতে পারেন। তো আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।